Audio Jungle.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে বৃষ্টির দিন, সকালবেলায় আমরা গাড়ি বিক্রি করেছি। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আশরাফ এন্টারপ্রাইজের সম্পূর্ণ অরিজিনাল চায়না গাড়ি বিক্রি হয়। যা হোক, আজকে সকালে বৃষ্টির মধ্যে বাইরে আসছে, বাইরে বিগত অনেকগুলো গাড়ি আমাদের কাছ থেকে নিয়েছে। তো যা হোক, আজকে আবার সকালবেলা চলে আসছে একটা গাড়ি নেওয়ার জন্য। সেটা হলো সান্দি অরিজিনাল কোম্পানির সান্দি গাড়িটা, মিনি বোরাক গাড়ি। যা হোক, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব অরিজিনাল গাড়িটা। আপনারা জানেন অরিজিনাল গাড়ি একমাত্র আশরাফ এন্টারপ্রাইজই বিক্রি করে। গাজীপুরের মধ্যে থেকে যে সমস্ত গাড়িগুলো যায় আশরাফ এন্টারপ্রাইজ থেকে আশেপাশের জেলার, তো এখানে থেকে আমরা আশরাফ এন্টারপ্রাইজ থেকে অরিজিনাল সেই গাড়িগুলো যায়। ইহা ছাড়াও গাজীপুরের আশেপাশের জেলা ব্যতীত বাংলাদেশের বিভিন্ন জেলা থেকেও আমাদের কাছে আসে, কারণ একমাত্র প্রতিষ্ঠান আশরাফ এন্টারপ্রাইজ যেখানে কোনো ডুপ্লিকেট জিনিস বিক্রি হয় না। এটা সবাই জানে, সম্মানিত কাস্টমার যারা আছে তারা সবাই অবগত এবং অনেকে আমাদের কাছে আসতেছে দেখার জন্য যে আসলেই ওখানে অরিজিনাল গাড়িগুলো বিক্রি হয় কিনা। যা হোক, আপনাদের সাথে আজকে শেয়ার করবো এই মিনি বোরাক গাড়িটা আমরা সকালবেলায় বিক্রি করেছি। এটা বাইরে আমাদের পার্শ্ববর্তী জেলা, এটা হলো রূপগঞ্জে যাবে, নারায়ণগঞ্জ জেলা। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা এই গাড়িটা ডেলিভারি দিয়ে দিব। তার আগে আপনাদের সাথে আমরা শেয়ার করলাম। আপনারা জানেন আমরা যখন গাড়িগুলো বিক্রি করি প্রত্যেকটা গাড়িতে আমাদের সিকিউরিটি নাম্বার থাকে। আশরাফ এন্টারপ্রাইজের নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন 5166। এই নাম্বারের গাড়িটা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ডেলিভারি হয়ে যাবে। তো এই গাড়িটা অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। আপনি যদি এই গাড়িটা চান অরিজিনাল সান্দি কোম্পানির, এটাতে চালক সহ 5 জন বসতে পারে। এই গাড়িটা যদি আপনারা নিতে চান তাহলে চলে আসেন আশরাফ এন্টারপ্রাইজে, কারণ আশরাফ এন্টারপ্রাইজ একমাত্র প্রতিষ্ঠান যে এখানে কোনো ডুপ্লিকেট চলে না, 100% ইনশিওর করে গাড়ি এবং ব্যাটারি। আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটার 4টা ব্যাটারি, এটা অরিজিনাল সান্দি কোম্পানি দেখতে পাচ্ছেন, অরিজিনাল সান্দি কোম্পানির মিনি বুরাক গাড়ি বলা হয় এটাকে। মিনি বুরাক গাড়িতে আমরা 4টা ব্যাটারি ব্যবহার করে থাকি। এর মধ্যে সামনে একটা ব্যাটারি, পিছনে 3টা ব্যাটারি। তো যা হোক, আপনারা জানেন পর গোল্ড পাওয়ার প্লাস ভিআইপি গুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, কারণ এই গাড়িগুলোর সাথে আমরা এই ব্যাটারিগুলো দিয়ে থাকি। সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে জেরিন পাওয়ার গোল্ড পাওয়ার প্লাস ভিআইপি। এই ব্যাটারি গাড়ির সাথে এই ব্যাটারিগুলো আমাদের ইনপুটে আসে। তো আপনারা চেষ্টা করবেন আমাদের 100% ইনশিওর এই ব্যাটারিগুলো নেওয়ার জন্য এবং গাড়িগুলো নেওয়ার জন্য। যা হোক, আজকে আমরা কথা বলবো, আমার এই ছোটো ভাই আসছে, আমাদের কাছ থেকে অনেকগুলো গাড়ি নিয়েছে, তো ওনার সাথে পরিচয় হবো। ছোটো ভাই ভালো আছো না?
হ্যাঁ ভালো আছি, আপনার ভালো আছেন তো?
আচ্ছা, হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো তুমি তো আমাদের কাছ থেকে আজকে গাড়িটা নিলা, সকালবেলা চলে আসছো।
হ্যাঁ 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 হ্যাঁ, সকালবেলা চলে আসছি।
আচ্ছা, এখানে তো গাজীপুরে আরো অনেক শোরুম আছে, তো ওইখানে যাও নাই কেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। ওইখানে যাইনি, আপনার সাথে অনেক গাড়ি নিচ্ছি, আওয়া যাওয়া আছে, সম্পর্কটা অনেক ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রাস্তার ওই পাশে নাই ওই পাশে আইসা পড়ছে।
ডাইরেক্ট চলে আসছো রূপগঞ্জ সদর।
হ্যাঁ, এই নারায়ণগঞ্জের রূপগঞ্জ থেকে আসি সদর। হ্যাঁ, সদর থেকে আনছি এই আপনার মধুখালী গ্রাম, অনেকগুলো গাড়ি গেছে আপনার এই জায়গাতে।
আমাদের অনেক গাড়ি ওইখানে, অনেক গাড়ি, দুইটা গাড়ি নিয়েছে।
আমি এই 6 মাসের ভিতরে 2টা গাড়ি আজকে নেওয়া হয়ে গেছে আজকে পর্যন্ত।
টোটাল আমাদের কাছ থেকে কয়টা গাড়ি নিয়েছে?
আপনার টোটাল এই গাড়ি গেছে আপনার 15 থেকে 16টা গাড়ি নেওয়া হয়ে গেছে।
15 থেকে 16টা আনুমানিক
আমি আনুমানিক আপনার সাথে 12-13 বছর ধরে আমি আসতেছি, অনেক ছোট থাকতে।
12-13 বছর ধরে আছে, অনেক লং টাইম ইনশাল্লাহ।
হ্যাঁ, অনেক লং টাইম ধরে।
যাক আলহামদুলিল্লাহ, তুমি আমাদের একজন রয়্যালিটি কাস্টমার, তুমি অনেকগুলা গাড়ি নিছো, প্রায় 10-12 বছর যাবত আমাদের সাথে সম্পর্ক। তো এতগুলা গাড়ি যে আগে গেছে, গাড়িগুলো কি সবগুলো ভালো হয়েছে? আলহামদুলিল্লাহ ভালো হয়েছে না?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনার সার্ভিস গুলো আপনারা যেই রকমের বলেন তো এই রকমের হইতাছে। আপনার এই আপনার কাছ থেকে নেওয়ার পরও আমরা আবার আসার জন্য সেই রকমের একটা ই থাকি আর কি।
হ্যাঁ, আবার সেই একটা ইয়ে থাকে, বা বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যা হোক, আমরা চেষ্টা করি আমাদের সম্মানিত কাস্টমার যারা আছে বিভিন্ন জেলায় যারা আছে দূর দূরান্ত থেকে আমাদের কাছে আসে, একমাত্র কেন আসে সেটা হলো আমরা 100% অরিজিনাল জিনিস বিক্রি করি।
হ্যাঁ, 100% থাকে। আপনারা আসেন, আইসা দেখেন আশরাফ এন্টারপ্রাইজের গাড়িগুলো কি মাল সমত হতে হয়ে পারে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন, হ্যাঁ
আমরা ভিডিওতে দেখি, আমরা সবসময় কন্টিনিউ ভিডিও হয়ে যায়।
দেখি, হ্যাঁ
আমি কালকে রাত্রেও ভিডিও দেখছি, ভিডিও দেখে সকালে আসছি এই জায়গায়।
আচ্ছা আচ্ছা, কারণ এখানে একমাত্র প্রতিষ্ঠান আশরাফ এন্টারপ্রাইজ, এখানে কোনো ডুপ্লিকেট জিনিস বিক্রি হয় না, আপনারা জানেন। সম্মানিত কাস্টমার যারা আপনারা আছেন, আপনারা আসবেন। ইহা ছাড়াও যারা আমাদের শোরুম বা আমাদের ওয়্যার হাউস ভিজিট করেন নাই, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা গাড়ি নেন আর না নেন, আমাদের শোরুম এবং আমাদের ওয়্যার হাউস ভিজিট করেন, কারণ আমরা কথা নয় কাজে বিশ্বাসী। আশরাফ এন্টারপ্রাইজ একমাত্র প্রতিষ্ঠান যেটা সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে, এখানে 100% অরিজিনাল জিনিস বিক্রি হয়। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আপনারা জানেন এই গাড়িটার প্রাইস আমরা প্রতিনিয়ত চেষ্টা করি যতটুকু চিপ প্রাইসে রাখা যায়, কিন্তু আমাদের ব্যাটারি, আমাদের গাড়ি যেহেতু এগুলো ইনপুটে আসে, সেই হিসাবে প্রাইসটা একটু তারতম্য হয়, আপ ডাউন হয়। তো তারপরে তো আমরা চেষ্টা করবো আপনাদেরকে যতভাবে পারা যায় আশরাফ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সহযোগিতা করব। বর্তমানে এই প্রাইসটা আমরা 1,80,000 টাকা বিক্রি করতেছি। যদি কম বেশি হয় আপনাদেরকে নেক্সট ভিডিওতে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। বন্ধুরা, আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর দর্শকের উদ্দেশ্যে যদি ছোট ভাই কিছু বলার থাকে তুমি বলতে পারো।
আমি তো আপনার এই কন্টিনিউ আসি, ওই আসার পরও এই ভালো লাগে এই জন্যই আসি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এর মাঝে কোনো কিছু বলার নাই আমি, কারণ সবসময় এই জিনিসটা ভালো পাই, ভালো দেখে পাই দেখে আসি এত দূর দূরের থেকে, বুঝছেন না?
সবসময় আসো আসো। হ্যাঁ বন্ধুরা, শুনতে পেলেন আশরাফ এন্টারপ্রাইজের সেই রয়্যালিটি কাস্টমার আস্থার বিশ্বস্ত প্রমাণ। আমরা কথা নই, আপনারা দেখতে পান 10 থেকে 12টা বা 15টা গাড়ি নিচে আনুমানিক 10-12 বছর ধরে আমাদের সাথে সম্পর্ক। গাড়ি প্রয়োজন হলে নির্দ্বিধায় চলে আসে আমাদের কাছে। তো এই প্রতিদানটা আমরা চেষ্টা করি আমাদের 100% ইনশিওর করার জন্য। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।